কালকে আমি ভিডিওটা করেছিলাম প্রিয়াকে নিয়ে, তারপর দেখলাম অনেকে অনেক কিছু কমেন্ট করেছে। আজকে আমি দেখলাম দীপালির ভিডিও, সেখানে আমাকে এসে একজন কমেন্ট করে বলল যে দীপালি লজ্জা পেয়েছে, প্রিয়ার মা বাবা দিয়েছে দেখে, তার জন্য দীপালিও কাপড় কিনে নিয়ে গেছে। প্রথম কথা, প্রিয়ার ভিডিওটা আমরা কালকে পেয়েছি, দীপালির ভিডিওটা আমরা আজকে পেয়েছি, ঠিক আছে? বা হতে পারে গতকালকে দিয়েছে, আমি দেখিনি, আমি আজকে দেখেছি। শ্রাদ্ধের দিন কিন্তু একটা দিনই ছিল, সেই দিনে ওরা ব্লগ করেছে, তুলেছে ফটো। আর দীপালির নেমন্তন্ন শ্রাদ্ধের দিন বিকেলে ছিল, কারণ ওদের ঘরের সকাল সারাটা দিন কাজ ছিল, মানে শ্রাদ্ধের কাজ ছিল, এবং ওরা সারাদিন কাজ থাকে, এবং সেখানে ওরা ঘরের লোকরাই রান্না করছে, সেমন কিছু না, ওই হলদি টলদি ছাড়া বোধ হয় ওই ডাল ঘন্ট আর পাঁপড় ভাজা করেছিল। আর রাত্রিবেলা ভালো খাবার দেওয়া হয়েছিল, মাছ টাছ খাওয়ানো হয়েছিল। তাহলে দীপালি ইনভাইট দীপালিকে রাত্রে সন্ধ্যার পরেই করেছে, মানে রাত্রে খাওয়ার জন্যই করেছিল, সেই সময় কাপড় চোপড় নিয়ে গেছে। তো এখানে ভুলটা কোথায় হলো যে প্রিয়ার মা বাবাকে দেখে লজ্জা পেয়ে দীপালি নিয়ে গেছে, এই কথাটা আমি মানতে পারলাম না। প্রিয়ার মা বাবা দেবে কি না দেবে দীপালি কি করে জানবে? আমরা ব্লগ দেখে জেনেছি। ওটা তো প্রিয়ার প্রিয়ার মার মাঝে কথাটা ছিল না, জিনিস দেবে কিনা দেবে। দীপালি সবসময় কর্তব্য পরায়ণ, সবসময় বলেছি, ওর যেটুকুন আছে তার থেকে তা দিয়েই ও সবার প্রতি কর্তব্য করে। ভুলে যাইনি আমি, যখন এই দীপালির মার অপারেশন হচ্ছিল, তখন চারিদিকে ইউটিউবাররা মানে তানিশকে নিয়ে প্রচুর কথা বলেছে যে টাকা দিচ্ছ না কেন, কল্পনাকে নিয়ে বলেছে যে কেন টাকা দিতে পারছে না, চাকরি করে আর্মিতে, সব কল্পনা সবসময় আছে, নিজেও রোজগার করে, স্বামীরও রোজগার আছে, টাকাটা তো ও দিলেই পারে, হ্যাঁ, এরকম না না করে অনেক কিছু বলেছিল। তখন এই দীপালি হাত জোর করে বলেছিল, আমাদের ভাই বোনের মাঝে ভাঙনটা লাগিও না। আমার যেটুকু আছে, দীপালি কোথা থেকে 5,000 টাকা ধার করে এনেছিল, এনে ওই টাকাটা ভাইয়ের হাতে তুলে ধরেছিল এবং একটা কথা বলেছিল, আমার বাবা মাকে তোমার ভাই দেখে, আজকে যদি ভাই আমার ওই ক্ষেত ইয়েগুলি মানে কি বলে এটাকে, মর্টগেজ, মর্টগেজকে বাংলা কি বলে, কি জানি বলে মর্টগেজকে বাংলা, মানে দেয় না ওই জমি বন্ধক, বন্ধক বন্ধক দেয়, তাহলে এই বন্ধক জমিটাকে ছুটাতে তো আমার ভাইকেই লাগবে, তোমরা কেন এরকম করে বলছো, কেন আমার ভাইকে ছোট করছো, কেন আমার বোনকে নিয়ে বলছো, বলেছিল। তারপর এটাও বলেছিল বা ওর বাবা কিছু করে না, মানে controvarsy ক্রিয়েটার, আমি এই সময় ভিডিও করিনি, আমি শুধু একটা কথাই বলেছিলাম যে এই ক্রুশিয়াল পিরিয়ডে আমরা কি একটু মানবিক হতে পারি না, এরকম একটা ভিডিও আমি করেছিলাম। তারপর ওর বাবা কিছু করে না, হ্যান না ত্যান না, প্রচুর বোধ বলছে বাবা যখন করার করেছে, এখনও বাবাকে করার জন্য একটা গরু বোধহয় দিয়েছিল দীপালি, বাবাকে দান করেছিল যে তুমি এই গরুটা নাও, গরুটাকে পালো, দুধ টুধ বিক্রি করতে পারবে, এরকম একটা কিছু বলেছিল এবং বলেছিল।
তার মানে সবসময় সে করতে পারে না। সে জানে যে তার এই শ্রাদ্ধ বাসরে সে কিছু না কিছু দিতে লাগবে, তাই ও জিনিসপত্র কিনে নিয়ে গেছে। আর তাহলে বিকেলে কেন দিয়েছে? কারণ নেমন্তন্নটাই বোধহয় বিকেলে খাওয়ার জন্য করেছিল। নেমন্তন্নটা বিকেলে খাওয়ার জন্য করেছিল, তাই যখন যখন মানুষ যায় তখনই মানুষ নিয়ে যায়। হ্যাঁ, যেরকম মামার বাড়ির ড্রেস বা ভাগনার বাড়ির ড্রেস, যাদের মামা নেই ওরা ভাগনারা দিয়ে দেয়। তারপর ইসে বাবার বাড়ির ড্রেস, এটা অনেক সময় আগের দিন দিয়ে দেয়। কেন আগের দিন দিয়ে দেয়? যখন স্নান করে উঠবে তখন পরার জন্য। কিন্তু দীপালি তো দিদি, দীপালির ড্রেসটা একদম লাস্ট মোমেন্ট, মানে যদি একদম কোনো উপায় না থাকে তখন দেখা যাবে। তাই দীপালি ওই বিকেলে কাপড় নিয়ে এসেছে। কি এনেছে না এনেছে সেটা নিশ্চয়ই কল্পনা দেখাবে, দীপালি কি দিয়েছে না দিয়েছে। আজকে যেমন কল্পনা দেখালো তানিশ, আমরা দেখেছিলাম একদিন এসেছিল, এরপরে দেখালো তানিশ আবার ছেলেকে নিয়ে এসেছে, কাঁঠাল টাঠাল সব নিয়ে এসেছে, ঘরে ঢোকেনি, দিয়ে চলে গেছে, কারণ বাজারে যাবে। কারণ সবাই জানি তানিশ এখন কলকাতাতে কিছুটা কাজ করে, মানে কলকাতার সাথে কোনোটা কানেক্টেড কোনো কাজ করে। ও রেগুলার একদিন পর পর দুদিন পর পর কলকাতা যায়। কারণ মাঝখানে একবার বড়টার খুব অসুস্থ, জ্বর ছিল না, ছোটোটা অসুস্থ ছিল, তখনও কিন্তু তানিশ মিতুকে এই দীপালির বাড়িতে দিয়ে গেছে, কারণ ও চলে যাবে, পরিষ্কার বোঝা গেছে। তার দীপালি মিতুকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে, দুটো বাচ্চা ছিল সারাদিন ওখানটাতে, কারণ যেহেতু দীপালির তিনটে মেয়ে আছে, ওরা দেখভাল করতে পারে। দীপালির বড় বাচ্চাগুলোকে আদর করে, বেশ ভালোবাসে। তো সেখানে আর মিতু একদিন বলেছে, দিদির হাতের, বর্দির হাতের রান্না, যাই রান্না করুক না কেন অমৃত। দীপালির মধ্যে একটা মাতৃত্ব ব্যাপারটা তো আছে, বড় বোনদের মধ্যে থাকে, আর সব বড় বোনের মধ্যে থাকলেও করতে পারে না। দীপালির শ্বশুরবাড়ির মানুষ ভালো, স্বামী ভালো, মেয়েগুলি ভালো, তার জন্য করতে পারে। সেই দীপালি নিয়ে গেছে। মিতু ছোটোটাকে নিয়ে ডাক্তারের কাছে ঢুকেছে, দীপালি বড়টাকে নিয়ে বাইরে বসেছিল, বড়টা লাফালাফি করছিল, দীপালি সামলাচ্ছিল, হ্যাঁ মা যাবে মা যাবে এরকম করে সামলাচ্ছিল। তাই সেদিনও কিন্তু তানিশ ডাক্তার কাছে নিয়ে যায় নাই, দীপালি নিয়ে গেছিলো, কারণ দুটো বাচ্চাকে দেখা যেতে পারবে না, ডাক্তার বিকেলবেলা বসবে, নিয়ে গেছে। তারপরে বিষয় আসার সময় কিন্তু মিতু একা একাই কিন্তু এসেছে বাড়িতে, দুটো বাচ্চাকে নিয়ে একা একা টোটো করে দিয়েছে, একা একাই এসেছে বাড়িতে। তো সেখানে দাঁড়িয়ে দীপালি প্রতিটি মুহূর্তে আমরা দেখেছি, এই বাচ্চা হওয়ার সময়ও, মানে মৃত্যুর বাচ্চা হওয়ার সময়ও, ওই 13 দিনের যে অসুখ যে ঘর যখন ওঠে, তখনও আগেই দীপালি চলে গেছে, গিয়ে সব কাপড় টাপড় ধোয়া, তখনও একটা ধোয়া ব্যাপার থাকে। তারপরে এর মাঝে রান্না সব দিনই ও করেছে, মাঝখানে 2-3 জন গেছিলো, তাও কেন গেছিলো, ওর মেয়েটা ক্লাস 10-এর এক্সাম দেবে বলে বলেছিল, মেয়েটার বোর্ডের এক্সাম, দীপালি এখানে থাকলে ঘরের সমস্ত কাজ দীপালির ওখানে করতে লাগে। তাহলে ভুলটা কোথায়? প্রিয়ার মা সবার জন্য দিয়েছে, বেশ ভালো কথা, দীপালিও তো দিয়েছে। এখন দীপালি প্রিয়ার মাকে দেখে দিয়েছে সেটা কিন্তু না, কারণ কেউ জানে না, ব্লগটাতে আমরা সবাই দেখেছি, কিন্তু আমরা কেউ এমন তো না ব্লগটা হয়ে যাওয়ার পর, শ্রাদ্ধ হয়ে যাওয়ার পর পরের দিন নিয়ে দিয়েছে, তখন না, শ্রাদ্ধের দিনই সবাইকে নিয়ে নিয়ে দিয়েছে। আর প্রিয়ার ব্লগটাও শ্রাদ্ধের পরের দিনের ব্লগে দিয়েছে, শ্রাদ্ধের দিনই পড়ার জন্য দিয়েছে, এমন না আগেই বলেছে যে আমার মা কিনতে যাচ্ছে, মা কিনতে যাচ্ছে, এমন কিছু না। তাই দীপালি নিয়ে গিয়ে দিয়ে এসেছে। তারপরে আমরা দেখলাম ব্লগের মধ্যে কল্পনার বাবাও কিন্তু আছেন এবং ওনার হাতে একটা প্লাস্টিক ছিল। তো ওই যে বললাম ক্রমশ প্রকাশ্য হতে পারে, কল্পনা এটা পরে দেখাবে যে বাবা কিছু এনেছে কিনা, কারণ বাবার হাতে কিন্তু একটা প্লাস্টিকের ব্যাগ ছিল এবং উনি খাবেন না। দেখো ওদের সবার নেমন্তন্ন রাত্রেবেলাই হয়েছিল, কল্পনার বাবাও রাত্রেবেলা এসেছেন। তাছাড়া কল্পনার জ্যাঠতুতো বোনকে নেমন্তন্ন করা হয়েছিল, উনিও এসেছেন এবং উনি কিন্তু বেশ ভালো কাপড় চোপড় নিয়ে এসেছেন, একটা বড় ব্যাগ আমরা সবাই দেখতে পেরেছি। জ্যাঠতুতো দিদি, আপন জ্যাঠতুতো দিদি, বড় দিদি, ওনাকে নেমন্তন্ন করা হয়েছে, তো উনিও এসেছেন। তার মানে কল্পনার পরিবার থেকেও কিন্তু অনেকেই দিয়েছে। তবে একটা কথা আমি ব্র্যাকেটে রাখছি, তোমরা যদি পরে দেখো আবার আমাকে এসে বকতে আসবে, কল্পনার বাবার প্লাস্টিকটা দেখেছি কিন্তু ভিডিওতে কিছু বলা হয়নি, কিন্তু কল্পনার দিদি তো আর দুটো ব্যাগ নিয়ে এমনি ঘুরতে আসবেন না, উনি কাপড় চোপড় নিয়ে এসেছেন। তাহলে যেমন প্রিয়ার বাড়ির থেকে প্রিয়ার মা বাবা দিয়েছে বলে দেখিয়েছে, এখানে কল্পনার বাড়ির থেকেও কিন্তু কল্পনার দুই দিদি দিয়েছে বলে আমরা দেখতে পেয়েছি। বাবার হাতে ব্যাগ ছিল, এখন ব্যাগে দিয়েছে কি না দিয়েছে এখনো বলতে পারবো না, ততক্ষণ পর্যন্ত ভিডিও কল্পনা না দেয়। কারণ কল্পনা যে আজকে ভিডিওটা ছেড়েছে এটা বলেছে অষ্টম দিনের ভিডিও, তাহলে অষ্টম দিন পর্যন্ত কল্পনা এসেছে, তো 13 দিনের শ্রাদ্ধ, তো 13 দিনটা আসতে অনেক দেরি, আরও 5 দিন দেরি, তো মাঝখানে আরও হয়তো 5টা ব্লগও আসতে পারে বা মিক্স করে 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 আরও দুটো ব্লগ আসতে পারে। তো 13 দিন আসতে দেরি আছে, তো আরও 5 দিনের ব্লগ আছে। সেখানে দীপালিকে এগুলি বলা কোনো মানে হয় না, এক নাম্বার। দ্বিতীয় কথা, কেউ কেউ আমাকে কালকে লিখেছ এটা কি বিয়ে বাড়ি নাকি সবাই যেতে লাগবে, এটা একটা ভুল কথা, সম্পূর্ণ ভুল কথা। বিয়ে বাড়ি হলেই যেতে লাগবে আর বিয়ে বাড়ি না হলে যেতে লাগবে না, সেটা কোনো মানে হয় না। বিয়ে বাড়িটা হচ্ছে একটা আনন্দ অনুষ্ঠান, এটা হচ্ছে একটা দুঃখের অনুষ্ঠান। মানুষ বলে সুখের সময় পাশে না থাকো, দুঃখের সময় পাশে থেকো। এখানে খাওয়াটা ইম্পর্ট্যান্ট না, এখানে ঘুরতে যাওয়াটা ইম্পর্ট্যান্ট না, কর্তব্যটা ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, বিয়ে বাড়ি হলেও যেতে লাগতো। যদি এখানে কল্পনা ননদের বিয়ে হতো, দেওরের বিয়ে হতো, তখনও কিন্তু বোনের শ্বশুর বাড়িতে বিয়ে, তখনও যেতে লাগে। এগুলি মেয়ে, যাদের মেয়ে আছে, যাদের ছেলে আছে, যারা না, এটা কোনো মেয়ের বাড়ি ছেলের বাড়ি বলে কথা না, মেয়ের বাড়ির কিছু হলেও ছেলের বাড়ি, মানে কল্পনার বাড়ির কিছু হলেও এদের বাড়ির থেকে গিয়ে সেরে কল্পনার বাড়িতেও কিছু দেওয়াটা কর্তব্যের মাঝে পড়ে। এগুলি কিন্তু আমরা আত্মীয় বলি, মাসি, পিসি, কাকা, জ্যাঠা, এগুলো আত্মীয়। এই যে কল্পনা ছেলে খেতে পারছে না, একটু পর প্রায় প্রায় দিন দেখায় এই ছন্দা প্রিয়ার ঘরে রান্না করে দিচ্ছে, এর ঘরে রান্না করে দিচ্ছে, কারণ সে বাড়ির বউ, সে অন্য ঘরের হলো, সে বাড়ির বউ, সবাই করে। এই যে আমি বললাম এখন ঘাট কাজের পর ওই ভাগ মামাই দেয়, মামা অ্যাডভান্স দিয়ে যায়, আর মামা যদি অসুবিধা, কারণ মামা না থাকে বা মামা দেওয়ার মতো না, তাহলে কিন্তু ভাগনা দিলেও হয়, আইদার ভাগনার কাপড় নয়তো মামার কাপড়। আমি এর চোখে দেখেছি, ভাগনা আগের দিনই পাঠিয়ে দিয়েছে, ওই যেদিন ঘাট কাজ করছেন, নট শ্রাদ্ধ, শ্রাদ্ধের আগের দিন যখন ঘাট কাজ হয়েছে, যখন নাই এসেছে, ওই নখ টুক কাটা হয়েছে, তাই সেদিনই দেখা গেছে যে ওই দিয়ে দিয়েছে। শুদ্ধি, যেদিন শুদ্ধ হয় আর কি, তো শুদ্ধর দিন দেখা গেছে এবং দিয়ে দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে?
ভাগনা দিয়ে দিয়েছে কাপড়, ভাগনার গেঞ্জি আর ধুতি দিয়েছে, সেই গেঞ্জি আর ধুতিটা পরেই শুদ্ধ হয়েছে, মানে ন্যাড়া মাথাটা করেছে যেদিন শুদ্ধ হয়েছে। পরের দিন শ্রাদ্ধের দিন আরেক ভাগনার কাপড় পরেছে। তারপর তো মেয়ের বাড়ির কাপড়গুলি আছেই, মেয়ের বাড়ির কাপড়গুলি পরে গেছে, যেরকম যে গুরু বলি না, গুরু অন্ন খেতে, মানে এই কাপড়গুলিকে ইম্পর্টেন্স দেওয়া। এমনিতে তো পুরো পরিবারের বা আশেপাশের বাড়ির লোকরা শ্রাদ্ধের বাড়িতেও কিন্তু কেউ খালি হাতে আসে না, শ্রাদ্ধ বাড়িতেও মোটামুটি সবাই কিছু না কিছু নিয়ে আসে, মেনলি কাপড়ই নিয়ে আসে। এখন যে যেমন কাপড় পারে শ্রাদ্ধ বাড়িতে, এখন যারা দেবে না সে আলাদা কথা, কিন্তু ওই দুই ভাই তিন রিলেটিভ যারা হয় তারা নিয়েই আসে শ্রাদ্ধ বাড়িতে। একদম কেউ আবার ধরো শ্রাদ্ধ বাড়িতে কিছু নিয়ে আসে না, কিন্তু আগেই কিছু দিয়ে যায়, ফল টল অভিষের আয়োজন আগেই দিয়ে যায়, এরকম অনেক কিছুই আছে। তো সেখানে দাঁড়িয়ে যে বিয়ে বাড়িতে যেতে সবার যেতে লাগে না একজন না, সেটা হয় না, সেটা হয় না, কারণ শ্রাদ্ধ বাড়িতে আরও বেশি দরকার, কাজের জন্য না হলো, কারণ মেয়ের জামাইয়ের মন রাখাটা কিন্তু একটা কর্তব্যের মাঝে পড়ে। যখন মেয়ে কখনো অভিযোগ করবে আমার বাবার আজকে শরীর খারাপ তুমি গেলে না কেন, আমার ভাইয়ের আজকে তুমি কেন সাথ দিলে না, তখন কিন্তু ছেলেটা বলতে পারে আমারও তো বাবার কাজ ছিল, তোমার বাড়ি থেকে কি হয়েছিল। এই বলার রাস্তাটা, সত্যি কথা বলতে কি কে কি বললো কে কি না বললো it doesn't matter, এটা কোনো মানে রাখে না। আত্মার মানে দুইটা বিয়ে মানে দুইটা পরিবারের মিলন, সোজা বাংলা ভাষা, পরিবারের মিলন। এখন সেই শ্বশুর শাশুড়ি ভালো হোক না হোক, তানিশা এসে তো কল্পনার ঘরেই বসবে, প্রিয়ার মা এসে প্রিয়ার ঘরেই বসে, এমন না প্রিয়ার মা এসে কল্পনার ঘরে বসে থাকে বা চন্দ্রার ঘরে বসে থাকে, তা না, তারা তাদের মেয়ের ঘরেই বসছে। তাই সেখানে সে মেয়ের বাড়ির লোকদের কল্পনা তো বলবে না, এই দেখো ছন্দাকে ডাক বাকি আমার দিদি দিয়ে গেছে, জেঠু দিয়ে গেছে, এটা একটা গর্বের বিষয়, দেখো আমার বাপের বাড়ি দিয়ে। হ্যাঁ, পইতে পইতে এমন কিছু ইসে না, কিন্তু পইতে তো সেটা দেখা গেছে যে ওই মন্দিরারই ওই জেঠা শ্বশুরের ননদের পইতে ছিল, যেহেতু ওই জেঠা শ্বশুর বাবা নেই, মন্দিরার শ্বশুরমশাই গোল্ড দিয়েছে, সবাই আবার ভিডিও নামেছিল, পইতেতে আবার কে সোনা দেয়, দিতে লেগেছে, কারণ দাদু হিসাবে বাড়ির ফার্স্ট দাদু, কারণ যেহেতু ওনা ওই বাচ্চাটা যার পইতে হচ্ছে তার নিজের আপন দাদু নেই, তাহলে নিজের দাদু যখন নেই তার ইমিডিয়েট ছোট ভাই গয়না দিতে হয়েছে, উনি গোল্ড দিয়েছেন, দিতে লাগে এরকম। হ্যাঁ, যে পইতে তো লোকে দেয়, বাড়ির লোক দিতে লাগে, কারণ মামার বাড়ি থেকে দিতে লাগে একটা। হ্যাঁ, মন্দিরাও দিচ্ছে, মন্দিরের মধ্যে রূপোর কিছুটা দিয়েছে, মন্দিরের রূপোর কিছুটা দিয়েছে, ব্রেসলেট টাইপের মধ্যে কিছুটা দিয়েছে, আর মন্দিরের শ্বশুর আংটি নাকি দিয়েছে গয়না, তো এরকম দিতে লাগে। তো এই যে বললাম, মানুষ বলছে না দুঃখ সুখ, দুঃখ শোক ছাড়ো, পৈতেটাও একটা সামাজিক অনুষ্ঠান, পৈতেতেও অনেক দিতে লাগে, ভিক্ষা মা হতে লাগে, পরিবারেরই কেউ ভিক্ষা মা হয় তখন জিনিস দিতে লাগে, জিনিস দিতে লাগে।
তো এগুলি না সামাজিক নিয়ম, সেই নিয়মগুলি জাত ধর্ম বিশেষে প্রত্যেকেরই থাকে, একটু অন্যরকম থাকে, অন্যভাবে থাকে। যেই নিয়মটা আমরা বাঙালিরা করি, তার মানে এটা না যে পাঞ্জাবিদের এরকম নিয়ম নেই, এটা না যে মারোয়ারিদের নিয়ম, সবার আছে, সবার আছে, একটু অন্যরকম, একটু ঘুরিয়ে, কিন্তু আলটিমেটলি নিয়ম কিন্তু সে এক জায়গায় দাঁড়িয়ে যায়। হ্যাঁ, আমাদের যেরকম অন্নপ্রাশনে মামার বাড়ির থেকে থাল গ্লাস আসে, ওদের এখানে হরিয়ানাতে থাকে কুয়া পূজন। হ্যাঁ, অন্নপ্রাশন ঠিক হয় না, কুয়া পূজন হয়। কুয়া পূজনে বিশাল খরচ, সেখানে একদম পরিবারের প্রত্যেকটি লোককে দিতে লাগে, মানে মেয়ের শাশুড়ি, মেয়ের ননদ, মেয়ের হাজব্যান্ডকে বড় সোনার জিনিস। তো এই জিনিসগুলি না মানে চলছে, এগুলিকেই সমাজ বলে। এখন যার আছে সে তার অনুযায়ী দেবে, যার সোনা কেনার ক্ষমতা সে সোনা দেবে, যার নেই সে রূপো দেবে, যার রূপো দেওয়ারও নেই সে শুধু কাপড় দেবে, কিন্তু দেবে সবাই, দেবে সবাই। আর দীপালি কোনো কিছু দেখে বা প্রিয়ার মা বাবাকে ফলো করে কেন, কারণ শ্রাদ্ধের দিন দিতে লাগবে, এমন না শ্রাদ্ধের পরের দিন দিয়ে এসেছে। আর কেন তাহলে বিকেলবেলা গেছে? কারণ পুরো পরিবারটা নেমন্তন্নটাই বিকেলবেলা করেছে। যার জন্য দেখো ওই জ্যাঠু দিদি বিকেলবেলা এসেছে, প্রিয়ার পিসি শাশুড়ি মানে কল্পনা পিসি শাশুড়ি ওরাও বিকেলবেলা এসেছে, কারণ যেহেতু বিকেলবেলা আমরা কোথায় দেখেছি এই জিনিসটা, দীপালির ভিডিওতে দেখেছি, তাই তো? তো তার মানে কি, মাছ ভাত যারা খেয়েছে, যাদের মাছ ভাত খাওয়ানো হয়েছে, বা অনেক হয়তো পারে উনি দুপুরে এসেছিলেন, রয়ে গেছেন, রাত্রেবেলা খেয়ে একবারে যাবেন, মোটামুটি নিমন্ত্রিতরা আসবে। কিন্তু কল্পনার বাবা কিছু খাননি, উনি হয়তো শ্রাদ্ধ বাড়িতে খাবেন না, মিষ্টি খেয়ে। শ্রাদ্ধ বাড়িতে এরকম অনেকেই আমরা জন্য চিড়ে গুড় আলাদা রাখি, তাই না? যারা খাবে না বলে চিড়ে গুড়, আজকালকার দিনে আরও স্টাইল, যারা খাবে না বলে ওদের জন্য মিষ্টির প্যাকেট রেখে দেওয়া হয়। আমি দেখেছি এরকম 15-20টা মিষ্টির প্যাকেট, যারা খায় না। আজকাল তো সব মেশিনাইজড হয়ে গেছি আমরা, না? আচ্ছা খাবেন না, কিচ্ছু খাবেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিলে না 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 এটা নিয়ে যায়, এটা তো শ্রাদ্ধ বাড়ি খাওয়ান না, এটা মিষ্টির প্যাকেট, দোকান থেকে কিনে আনা প্যাকেট, সেই প্যাকেটটা দিয়ে দেওয়া হয়। এর মানে আজকাল প্রতিটি জিনিস, ওই যে বললাম, যেখানে বিয়ে বাড়ির বাসর বসে সেখানে শ্রাদ্ধেরও আজকাল মৎস্য স্পর্শটা ওখানেই হয়, কারণ নিজেদের বাড়িতে জায়গা থাকে না তো, তাই হোটেল করতে লাগে। তো হোটেলে একটা বিবাহ বাসরও থাকে, শ্রাদ্ধ বাসরও থাকে। তো ওরকম করে এমনও দেখেছি শ্রাদ্ধ বাসরে যেই মানুষটা শ্রাদ্ধ তার কোনো ফটো রাখা হয়নি, কিন্তু হুল্লোড় করে মৎস্য স্পর্শ করা হচ্ছে। তো এগুলি আমরা সব কিছু দেখতে তো অভ্যস্ত হয়ে গেছি। তো প্লিজ এই কথাগুলি দীপালিকে ছোট করার জন্য বলবেন না। এই মেয়েটা সবসময় সমস্ত কর্তব্য করার জন্য, যেটা কল্পনা বলেছে না, এই বড় বোন একটা মায়ের মতো, সত্যি সত্যি মানে এই পরিবারটার জন্য ওর যেটুকুন ক্ষমতা আছে, ও কায়িক দিয়ে ওর যেটুকুন ক্ষমতা সেটুকুন দিয়ে ও দেওয়ার চায়। যখনই বাপের বাড়িতে যায় তখনই কিন্তু খালি হাতে যায় না, ওই ক্ষেতের থেকে কিছু উঠিয়ে, ওই গাছ থেকে কিছু পেরে, যা আছে সেটুকুনি নিয়ে যায়। এটা আমি বহুবার দেখেছি, সেটা কাকরোলই হোক, সেটা কোনো শাক, আমি দেখেছি কী জানি শাক বলে, ক্ষেত থেকে শাক উঠিয়ে, ডাটা গাছ উঠিয়ে, মানে যা পারবে, যা থাকবে হাতের কাছে সেটাই নিয়ে যায়। তো এইরকম একটা মানুষকে ছোট করার অধিকার বোধহয় আমাদের কারণ নেই, ঠিক আছে? আর তার থেকে বড় কথা, দুই বউ খুব সুন্দরভাবে কোনো খোঁচাখুচি না করে আত্মার শান্তি, মানে যেটা প্রিয়া শুরু করেছিল, কিন্তু হ্যাঁ না কল্পনা শুরু করেনি, শ্রাদ্ধের সময় প্রথম দিন খোঁচাখুচিটা ওই টিনা সেন নিয়ে প্রিয়াই শুরু করেছিল। আমরা ভেবেছিলাম হয়তো না জানি জল কোথাকার জল কোথায় নিয়ে যাবে। তারপর আরেকটাও করেছিল ওই যে ব্লগ দিতে পারবো না, ব্লগ দিতে না করো না, এগুলি ফালতু কথাবার্তা বলেছিল। কিন্তু সেখানটা দাঁড়িয়ে কিন্তু কাজটা ওনার খুব ভালোভাবে হয়েছে। আর কল্পনা শাশুড়িকে বেশ মানে এখন বেশ নিশ্চিন্ত মনে হয়, কারণ উনি বড় ছেলের রুমেই সারাক্ষণ দেখি থাকে। যদিও কালকে খুব সুন্দর করে প্রিয়ার মা দুজনের শাড়ি, মানে প্রিয়ার আনার শাড়িটাও এবং ওনার আনার শাড়িটাও বেয়ানকে দিয়েছে, ভালো লেগেছে। এই সময় কোথাও না কোথাও এই মহিলা হারিয়েছে। দেখুন মানুষটা কি করেছে বড় কথা না, জীবনে এতগুলি বছর, কত বয়স হবে প্রিয়া ভাসুরের আমি জানি না, আমি আন্দাজে বলছি 33, 34, 34 ধরলাম। তো উনি বিয়ে করে এসেছেন 35 বছর হবে, তাহলে 35টা বছর যেই মানুষটার সাথে উনি থেকেছেন, খারাপ ভালো, ভালোবাসাহীন, রোমান্সবিহীন, যা কিছু বলো, থেকেছে তো, রান্না করেছে তো, ভাত দিয়েছে তো, একে অপরের শরীর খারাপে অসুস্থতাতে দেখেছে তো, যত কিছু দেখেছে। ওনার জ্বর হলেও বলছেন কি গো ওষুধ দেবো কিনা, বলেছে তো, এগুলি তো করেছে। তাই উনি তো কোথাও না কোথাও এখনও হয়তো উনি রাগের বশে, এখনও হয়তো উনি জেদের বশে, ওই মহিলা প্রচণ্ড জেদি, কিছু মানছেন না, বুঝতে পারছেন না, বা হয়তো উনি ভাবছেন উনি ভদ্রলোক থাকলে ওনাকেই যদি সব সাফ টাফ করতে লাগতো, পায়খানা বাচ্চা, হয়তো ওনার এটাই ধারণা ছিল, তাই উনি দূরে সরে গেছেন। অসুস্থ রুগীর সেবা করার থেকে উনি নিজে একটু আরাম পেয়াসি চলে গেছেন, দূরে সরে গেছেন। আর তার থেকেও বড় কথা, উনি একজন সার্ভিস হোল্ডার। যেসব মানুষরা চাকরি বাকরি করে তাদের মধ্যে মার্কেটের দামটা বেশি থাকে, তাই না? তার উপরে আবার সরকারি চাকরি, সরকারি চাকরি মানুষদের দাম সবসময় বেশি থাকে। আর এই পুরো পরিবারটার মধ্যে বোধহয় এই উনিই চাকরি করে, এদিকে আবার ওনার ছেলে চাকরি করে সেন্ট্রাল গভর্নমেন্টে। তাই ভাই অহংকার তো বানতায় অবশ্যই। বৌমা বিশাল পয়সাওয়ালা, তো বৌমাদের কথার থেকেও বেশি, বৌমারা তো পরে এসেছে, পরে বউ হয়ে ঢুকেছে, কিন্তু আগে তো ছেলের চাকরি হয়েছে। আমার মনে হয় না প্রিয়াদের জেঠু জ্যাঠা শ্বশুর, মানে যত বলে না বাড়ি ভর্তি লোকের মধ্যে কারোর এরকম এত সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি ছেলে আছে বলে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যেই বিল্ডিং কল্পনা মানে উঠিয়েছে, দারুণ বিল্ডিং, বিশাল বড় বড় রুম দেখলাম, অনেকটা বড় বিল্ডিং। ওদের তো আমার মনে হয় জায়গাগুলি কম থাকে, একটা একটা রুম হয়, সেখানে কিন্তু কল্পনার বর অনেকটা বড়, মানে অনেকটা জায়গা নিয়েই ঘর উঠিয়েছে। এবং ঘরগুলি বেশ বড়, বেশ খোলামেলা, জানালা তো বেশ বড় বড় দিয়েছে, বেশ খোলামেলা। একটা দুটো রুম তো দেখলাম, আর একটা বোধহয় রান্না কাম হল হবে, দুটো রুমই হয় ওদের সাধারণত। প্রিয়ার ওদিকে দুটো রুম, সাথে বোধহয় একটা কিচেন। এখানে মানে জায়গাটার মাপটা এরকমই, কারণ একটা তো ওদের ঘর আছেই অলরেডি, হ্যাঁ, আর এখানে এই জায়গাটা ওই দুটো রুম কিচেন এরকম হয়।
তো দারুণ বিল্ডিং উঠিয়েছে, বেশ বড়। তো একটাই কথা, দুঃখের কথা, বাবা ছেলের বিল্ডিং করছে দেখে গেছে, সেই বিল্ডিংয়ে থাকতে পারলো না। সবার জীবনে সব সুখ সয় না। একটা বাবার না জানি মনের মধ্যে কতটা খুশি হয়েছিল, কারণ ওই বাড়িতে হতে পারে প্রথম বিল্ডিং। আমি জানি না প্রিয়াদের বাকি জ্যাঠতো তো অনেক, তো 75 জন লোক, যতজন বাড়ি দেখেছে, একটা বাড়ি দেখেছে একদিন কল্পনা গেছিলো ব্লাউজ আনতে, গিয়ে বলছিল আমারই যা। আরেকটা বাড়িতে ছন্দাকে দেখেছিলাম, গেছিল ওখানে ছন্দা যা বলেছে, আরেকটা বাড়ি, না না মৌনা আরেকটা বাড়িতে। তো এরকম সবগুলি বাড়ি এরকম টাইপের, এই ওয়াল দেওয়া টিন, ওয়াল দেওয়া টিন, এই টাইপেরই ঘর। সেখানে দাঁড়িয়ে এরকম ছাদ দেওয়া বিল্ডিং, মানে রিয়েল বিল্ডিং এখন পর্যন্ত অ্যাটলিস্ট আমার চোখে পড়েনি, মানে ওদের বাড়ির মধ্যে, মানে শুধু ওদের ফ্যামিলির মধ্যে, জানি না অন্য মানে কাছে পিঠে অন্য জায়গা আছে হয়তো ব্লগে দেখায়নি। সেখানে দাঁড়িয়ে এত সুন্দর বিল্ডিং ছেলে তুললো, ছাদ ঢালাইটাও হয়ে গেল, কিন্তু বাবার সে ঘরে থাকা হলো না। বাবা মা অনেক আশা করে স্বপ্ন করে নিয়ে ছেলে মেয়েকে বড় করে, ছেলে মেয়ের খুশিতে খুশি হয়, দুঃখে দুঃখী হয়, কিন্তু ছেলে মেয়ে যখন বড় হয়ে কিছু একটা ড্রিম ফুলফিলমেন্ট করে, হয়তো বাবা মা সেই ফুলফিলমেন্টের সময় থাকতে পারে না সাথে, দিতে পারে না সাথ। তো আমার আছে কল্পনা, যখন বিল্ডিংটা দেখাচ্ছিল যে ও আমার দেখো আমার বর কীভাবে পরিষ্কার করছে, তখন আমার এটাই মনে হয়েছে এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর ঘর হবে যখন ফুল হয়ে যাবে না, পুরোটা ফিনিশ। কারণ জানালাগুলি বেশ বড় বড়, হ্যাঁ হয়তো স্লাইডিং জানালা, আজকে সবাই স্লাইডিংই করে, বেশ বড় বড় জানালা, দরজার জায়গাটাও বেশ বড় রেখেছে। তাহলে এগুলি তো বাবা দেখেছে, কিন্তু দেখলেও বাবা তোর ভোগ করতে পারলো না, ছেলের ঘরে এক রাত্রে থাকতে পারলো না, এখানে থাকতে লাগে। আর এই দুঃখটা বড় ছেলেরও থাকবে, থাকবে। বাবা দেখে গেল না, দেখে গেছে, থেকে গেল না, একটা দুঃখ তো থেকেই যাবে। চলো এইটুকুনি বললাম। আর যারা আমাকে ভুল বুঝছো যে বিয়ে বাড়ি ছাড়া এসব জায়গায় সবাই যেতে লাগে না, এই কথাটাও কিন্তু সম্পূর্ণ ভুল। আত্মীয়রা শুধু বিয়ে আনন্দ মজা না, সমস্ত জায়গাতেই কিন্তু সাথ দেয় বা পার্টে থাকে। চলো বাই।